মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পর রিপাবলিকান পার্টির নতুন তারকা elon musk. টেক জায়ান্ট এবং ধনকুবের মাস্ক নির্বাচনে খোলাখুলিভাবে ট্রাম্পকে সমর্থন জানিয়েছেন, চালিয়েছেন প্রচারণাও। তাই ট্রাম্পের প্রশাসনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে বলে মনে করা হচ্ছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
Star. A star is born, Elon.
বিজয়ী ভাষণে এভাবে ইলন মাস্কের প্রশংসা করেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। বলেন, যুক্তরাষ্ট্রের জন্য সত্যিকারের একজন genius Musk.
But he's a character, he's a special guy, he's a super genius. We have to protect our geniuses. We don't have that many of them.
বিশ্বের অন্যতম শীর্ষ ধনী নির্বাচনে খোলাখুলিভাবে ট্রাম্পকে সমর্থন করেছেন, চালিয়েছেন রিপাবলিকান প্রার্থীর পক্ষে প্রচারণাও। ভোট শুরুর পর থেকে রিপাবলিকান প্রার্থীর পক্ষে সোশ্যাল হ্যান্ডেল এক্সে একের পর এক পোস্ট করে চলেছেন এই ধনকুবের। এক পর্যায়ে ট্রাম্পকে জয়ী ঘোষণা করেন মাস্ক, বলেন মুক্তি পেতে চলেছে মার্কিন জনগণ।
Elon Musk!
ট্রাম্পের জয়ের পর তার প্রশাসনে গুরুত্বপূর্ণ পদ পেতে চলেছেন মাস্ক, এমন আভাসই মিলছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানাচ্ছে, ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর ইলন মাস্ককে সীমান্ত নিরাপত্তা এবং অর্থনীতি বিষয়ক উপদেষ্টার পদে বসানো হতে পারে।
Inflation or it's direct taxation.
এ অবস্থায় ট্রাম্পের শাসনামলে যে বেশ কিছু সুবিধা পাবেন elon musk তা স্পষ্ট। তার প্রতিষ্ঠানগুলো কম নিয়ন্ত্রণমূলক ব্যবস্থাপনার মুখোমুখি হবে বলে মনে করা হচ্ছে। আগামী কয়েক বছরে প্রতিরক্ষা বিভাগ ও নাসার সাথে বেশ কিছু চুক্তি করতে পারে মাস্কের প্রতিষ্ঠান SpaceX. Mir Mushfiq Hasan, Jamuna news.